দোয়া করেন আমরা যাতে আপনাদের পাশে থাকতে পারি।
আমগো লোক থাকবো, আপনার যাওয়ার সময় তাদের সাথে
আমরা আছি এখানে সব।
ভাই, আপনারা তো এই অঞ্চলে আছেন না? দোয়া করেন মা, দোয়া করেন, দোয়া করেন আমাদের জন্য, দোয়া করেন। আমরা সবসময় আছি আপনাদের পাশে, দোয়া করেন আপনাদের পাশে আমরা সবসময় আছি।
এ সাবির ভাই, এ আই বড়। আরে কেউ সাথে নাকি এই রাস্তে এর মধ্যে ভিডিও করলি তো না এই জায়গা।
ইয়ো গাতা যেন এ টুনিরা দেখো দাও ওখানে আবার বাইসিয়া।
দাদার কান্দলো।
দাদা আপনি যাও তুমি।
ভাই, এ সবুজ মামা পিছে গেলে।
জাহাপুর ব্রিজ, এই যে দেখুন জাহাপুর বাজারের ব্রিজ, ব্রিজের নিচে কি পরিমাণে স্রোত। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। না, এইখানে পড়লে আর রক্ষা নাই, এখানে পড়লে রক্ষা নাই। যে পরিমাণে স্রোত এখানে পড়লে আর রক্ষা নাই।
দেখেন কি পরিমাণ স্রোত, আল্লাহ মাহফুজ আল্লাহ।
মাছ নাকি মাছ? কি মাছ?
ধর ধর
তোলো তোলো দেখি।
ও
পানির স্রোত কেমন? অনেক স্রোত না? কারো পুষ মাস, কারো সর্বনাশ, তোমরা খেলতাছো। এই একটা অবস্থা দেখুন, ডান দিকে পুকুর, এই যে রাস্তা, আর বাম দিকে গোমতী নদী। এই যে দেখেন, আর স্রোত তো মাশাআল্লাহ, স্রোতের কথা বললে লাভ নাই। আর এই যে আমাদের সবাই, স্রোতটা যে আপনাদেরকে দেখাই, স্রোত।